প্রত্যেকের গলায় শিকল বাঁধা, মাথায় বালতি চাপানো, এ যেন এক মৃত্যুর খেলা। এখানে সবাইকে নির্মমভাবে হত্যার পরিকল্পনা। তাদের প্রত্যেককে নিজ নিজ স্থান থেকে ধরে আনা হয়েছে এবং এভাবে গলায় শিকল আর মাথায় বালতি পরিয়ে ফেলা হয়। যখন তাদের জ্ঞান ফেরে তারা বিস্ময়ে হতবাক হয়ে যায়। আমরা দেখি চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য ধারালো ব্লেড। সবাই ধীরে ধীরে উঠে দাঁড়ায় আর তাদের মাথার উপর জ্বলতে থাকে লাল আলো। মাইক্রোফোনের নির্দেশনা ভেসে আসে কি করতে হবে তা জানিয়ে। ঠিক তখনই শিকলগুলো টানা শুরু হয়। একটি মেশিন তাদের প্রত্যেককে শিকল টেনে নিয়ে যায় নিজ নিজ অবস্থান থেকে। সবাই বাঁচার জন্য মরিয়া চেষ্টা চালায় আর তখনই ধারালো ব্লেডগুলো চলতে শুরু করে। একজন তখনও অজ্ঞান অবস্থায় পড়ে আছে। মেশিনটি তাদের ধারালো ব্লেডের কিনারায় টেনে নিয়ে যায় আর তারা প্রাণপণে বাঁচার চেষ্টা করে। একটি মেয়ে অসাবধানে ব্লেডে হাত ছুঁয়ে ফেলে আর তার হাত কেটে রক্ত ঝরতে থাকে। তখনই তার মাথার উপর লাল আলো নিভে যায় আর জ্বলে ওঠে সবুজ আলো। এর মানে সে বুঝে যায় সে বেঁচে গেছে। সে চিৎকার করে অন্যদের বলতে থাকে কিভাবে বাঁচতে হবে। ধীরে ধীরে সবাই সে একই কৌশল অনুসরণ করে। তাদের মাথার উপরের যন্ত্রটি খুলে যায় আর তাদের নিয়ে যাওয়া হয় পরবর্তী পর্যায়ে। আমাদের চ্যানেলে এমনই রোমাঞ্চকর মুভির গল্প আরও প্রচুর আছে। তাদের সঙ্গে পরবর্তীতে কি ঘটবে জানতে ভিডিওটিতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন পার্ট 2।